সোয়াইন ফ্লু ও ডেঙ্গু প্রতিরোধে স্বয়ং চেয়ারম্যান। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লকে জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। সেই সঙ্গে নতুন আতঙ্কের নাম সোয়াইন ফ্লু। ইতিমধ্যে বাদুড়িয়া ব্লকের শ্রীরামপুর গ্রামে কলেজ পড়ুয়া সহ আক্রান্ত হয়েছেন তিনজন। বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ডেঙ্গুর উপসর্গ নিয়ে ভর্তি প্রায় পঞ্চাশ জন রোগী। বসিরহাট পৌরসভা জ্বরে আক্রান্ত রোগীদের সচেতনতার বার্তা দেয়, পাশাপাশি নোংরা আবর্জনা পরিষ্কার করতে নামলেন স্বয়ং চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী। পৌরসভার তেরো ও চোদ্দ নম্বর ওয়ার্ডের কামারপুকুর পাড়া এলাকায় প্রায় তিন দশক ধরে দুটি পুকুর নোংরা আবর্জনায় ভর্তি হয়েছিল। সেই পুকুরে ছিল প্লাস্টিকের কঠিন বর্জ্য পদার্থ।
যথেষ্ট সন্তুষ্ট, কারণ এই পুকুরটা অনেকদিন ধরেই পড়ে রয়েছে। হ্যাঁ, যাক, যদি সংস্কার হয় তাহলে পরে আমাদের জল নিকাশের ব্যবস্থা খুব সুন্দর হবে এবং জল যাতায়াত করতে পারবে। হ্যাঁ, কারণ এই সাইডে পুরো টোটাল লোকগুলো তো এই মানে ড্রেনের উপরে নির্ভর, এই পুকুরের মধ্যে দিয়ে জলটা যায়। তা সেটা যদি আজকে এই পরিষ্কার পরিষ্কার করাতে, তো আমি তো মনে করি খুবই সুন্দর হয়েছে এবং অতি ভালো কাজ হয়েছে।
পাশাপাশি ড্রেনের নোংরা আবর্জনা পরিষ্কারে নামলেন পৌরসভার পৌরকর্মীরা। এদিন পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে নোংরা আবর্জনা পরিষ্কার করতে নামলেন পৌরকর্মীরা। একদিকে নোংরা আবর্জনা ভর্তি পুকুরকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে যেমন উদ্যোগী হয়েছেন, অন্যদিকে বিভিন্ন জ্বরে আক্রান্তদের বাড়ি বাড়ি গিয়ে রোগীদের নাম, পরিচয় ও তাদের ঠিকানা লিপিবদ্ধ করছেন,
যেভাবে ডেঙ্গু বা জ্বর যাতে না ছড়ায় চেয়ারম্যান সাহেব উদ্যোগটা নিচ্ছেন, খুবই ভালো হয়েছে। এবং আগামী দিন উদ্যোগটা নিলে আরও ডেঙ্গু জ্বরটা হাত থেকে মানুষ নিষ্কৃতি পাবে। আর হসপিটালে অনেক ডেঙ্গু আক্রান্ত হ্যান ত্যান সব ভর্তি হচ্ছে। চেয়ারম্যান সাহেব উদ্যোগটা নিয়েছেন, এই জন্য চেয়ারম্যান সাহেবকে সাধুবাদ জানানো হচ্ছে।
মোবাইল ফোন নম্বরগুলি নিচ্ছেন এবং সচেতনতার বার্তা দিচ্ছেন। জ্বরে আক্রান্ত রোগীদের দ্রুত চিকিৎসকের পরামর্শের পাশাপাশি বসিরহাট স্বাস্থ্য জেলা ও স্বাস্থ্য কেন্দ্রগুলিতে গিয়ে তাদের পরীক্ষা করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। একদিকে তাদের বিনামূল্যে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা, অন্যদিকে ওষুধ দেওয়ার ব্যবস্থা নিয়েছে বসিরহাট স্বাস্থ্য জেলা ও বসিরহাট পৌরসভার স্বাস্থ্য কেন্দ্রগুলি। অন্যদিকে যাতে পুকুর কেউ বেআইনিভাবে ভরাট করতে না পারে তার জন্য বসিরহাট পৌরসভার পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে।
এগুলোকে পরিষ্কার করার যে উদ্যোগ নিয়েছেন, সেগুলোকে যদি আরও ভালোভাবে করতো তাহলে ব্যাপারটা আরও খুব সুষ্ঠুভাবে আরও ভালো হতো। এখন বর্তমানে হসপিটালে তো পা রাখার মোটেই জায়গা নেই, এত পরিমাণে পেশেন্ট ভর্তি হচ্ছে।
এটা এই উদ্যোগটা যদি আরও বেটারভাবে নেওয়া হতো তাহলে আমার মনে হয় আরও ভালো হতো।
পৌরমাতা বলেন, আমি ক্ষমতায় আসার পর বসিরহাটের বহু সমাজ সেবামূলক ও উন্নয়নমূলক কাজ করতে পেরেছি। সাধারণ মানুষ এবং পুরবাসী আমাদের সহযোগিতা না করলে সেটা হয়তো সম্ভব হতো না। তাই পৌরবাসীকে অজস্র ধন্যবাদ এবং পৌরসভার যেসব কর্মী রয়েছেন তাদেরকেও ধন্যবাদ দেব। পৌরবাসী মাখন দাস বলেন, বসিরহাটের একাধিক পুকুর ব্যবহারের অযোগ্য হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে। সংস্কার করার মতন লোক দেখা যায় না, পুকুর মালিকেরা কোনো রকম উদ্যোগ নেয় না। আস্তে আস্তে পুকুর ছোট হতে হতে একদিন বাকিটুকু ভরাট করে প্রমোটিং চক্রের হাতে দিয়ে দিচ্ছে। তাই বসিরহাট পৌরসভাকে ধন্যবাদ দেব এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য এবং যারা পুকুর ভরাট করছে তাদের উপর কড়া ব্যবস্থা নিক পৌরসভা, এটাই চাইব।
পুকুরগুলো একটা বড় সমস্যার কারণ, কারণ পুকুরগুলো অনেক দিন থেকে নোংরা হয়ে রয়েছে, হয়তো তার ওনার বসিরহাটে নেই বা অনেকে আছে গরিব মানুষ করতে পারছে না। আর যেহেতু ডেঙ্গুর সিজন চলছে, সব দিক মিলিয়ে মিশিয়ে আমরা চাইছি বসিরহাট শহর পরিষ্কার থাকুক, তাই পুকুরগুলো পরিষ্কার করার ব্যবস্থা করেছি পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। তাছাড়াও জঞ্জাল মুক্ত করতে, কারণ জঞ্জাল যত থাকবে তত নানান রকম পয়জন, শরীরের রোগ বালাই ছড়ানোর একটা প্রকোপ থাকবে, তো সেইটা যাতে আস্তে আস্তে কমে সেটা সেই দিক থেকে লক্ষ্য রেখে আমরা পুকুরগুলো পরিষ্কার করছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।